আজ 23শে জানুয়ারি নেতাজির জন্মবার্ষিকীর পাশাপাশি আজকের দিনটিকে পরাক্রম দিবস হিসেবেও পালন করা হবে। বীর স্বাধীনতা সংগ্রামীকে তার জন্মদিনে সমগ্র দেশ জুড়ে শ্রদ্ধা জানানো হচ্ছে। এর পাশাপাশি শিলিগুড়িতেও এই দিনটিকে উদযাপন করা হলো। শিলিগুড়ি পুরনিগমের পক্ষ থেকে শিলিগুড়ির হাতি মোড়ে নেতাজির মূর্তিতে মাল্যদান করলেন শিলিগুড়ি পুরনিগমের মেয়র গৌতম দেব। এছাড়াও উপস্থিত ছিলেন পুরনিগমের chairman Pratul Chakraborty, deputy mayor Ranjan Sarkar সহ পুরনিগমের আধিকারিক ও মেয়র পরিষদরা।
বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম।
বন্দে মাতরম। জয়।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি জয়।
জয়। জয়। জয়।
ये वाला पार्टी प्रोग्राम का कोनो ये है ना।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
भारत माता की भारत माता की भारत माता की जय हिंद।
জয়। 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 জয় হিন্দ।
जय हिंद।
জয় হিন্দ।
जय हिंद।
জয় হিন্দ।
नेताजी सुभाष नेताजी सुभाष
अमर रहे। अमर रहे।
নমস্কার। আমরা প্রত্যেক বছরই এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে আজকের কর্মসূচি আমাদের শুরু হয়। আজকে সারা দেশ ও জাতি এবং বাংলা ভারত মায়ের এই বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের প্রতি আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছেন। ভারত মাতার শৃঙ্খল মোচনের জন্যে যে অপরিসীম ত্যাগ স্বীকার করেছিলেন এবং সারা দেশ এবং জাতিকে উদ্বুদ্ধ করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, আজকে তার এই পূর্ণ আবির্ভাব দিবসে আমরা কৃতজ্ঞতার সাথে নেতাজি সুভাষচন্দ্র বসুর এই অবদান আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি এবং আমরা চাই যে আগামী দিনে যারা যুব সমাজ, তরুণ, তারা নেতাজির ভাবাদর্শে তারা এগিয়ে যাবে এবং আমাদের দেশ একটা সুন্দর, সুস্থ, গতিশীল, উন্নয়নশীল দেশে পরিণত হবে। আজকের এই দিনে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি আমাদের শতকোটি প্রণাম।